সকালে আমরা হাতে গড়া গরম গরম রুটি খাই। সকালে প্রোটিনের জন্য শুধু রুটিই যথেষ্ট নয়, তার সাথে চাই এমন একটি পদ যেটাতে আছে প্রোটিনের সম্ভার। সারাদিনে আমাদের গড় ষাট থেকে সত্তর গ্রাম প্রোটিনের চাহিদার মধ্যে সকালে কমপক্ষে ওয়ান থার্ড সকালেই ইনটেক করা দরকার শরীরকে সচল ও প্রাণবন্ত করার জন্য। আজ আপনাদের সাথে রুটি ও পরোটার সাথে এমন একটি হেলদি মেনু শেয়ার করব যেটা মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট। চলুন আসল কথায় যাই। পদটি বানানোর জন্য প্রথমে আমাদের কী কী সংগ্রহ করতে হবে সেটা জেনে নিই। তার আগে বলি এগুলো কাদের জন্য আদর্শ, কাদের জন্য বেশি করে দরকার। ডায়াবেটিস রোগী, বাড়ন্ত বাচ্চা, গর্ভবতী ও প্রসূতি মা এবং অ্যানিমিয়ায় ভুগছে বা অ্যানিমিয়ায় আক্রান্ত যারা, তাদের জন্য অবশ্যই এটা হেলদি। এতে প্রোটিন ছাড়াও carbohydrate, iron, folic acid, zinc, fibre, fat ও মাইক্রোগ্রামের মতো অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ বিদ্যমান। টমেটো কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আদা রসুন বাটা, ফোড়নের জন্য গোটা গরম মশলা, শুকনো লঙ্কা এবং তেজপাতা, হলুদ, জিরে ও লঙ্কার গুঁড়ো, তেল, গরম মশলা, লেবুর রস যৎসামান্য এবং অবশ্যই অড়হর ডাল। এবার জেনে নেব কীভাবে বানাবো। ভালো করে ধুয়ে দু তিন ঘন্টা জলে ভিজিয়ে রেখে তারপরে সিদ্ধ করে নিতে হবে ডালটা। প্যানে তেল গরম করে গরম মশলা, তেজপাতা ও শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে। যদি গরম মশলা না থাকে পরিবর্তে গোটা জিরে দিলেও চলবে। এরপর একে একে আদা রসুন বাটা, টমেটো, লঙ্কা কুচি দিয়ে পাঁচ মিনিট রান্না করতে হবে। তারপরে হলুদ, লঙ্কা ও জিরে এবং লবণ ও গরম মশলার গুঁড়ো দিয়ে সাঁতলে নিয়ে সিদ্ধ ডাল ঢেলে দিতে হবে। তবে হ্যাঁ, সামান্য মিষ্টি দিলে খুবই ভালো, রুটির সাথে জমবে ভালো। পাঁচ মিনিট কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে। নামাবার পর লেবুর রস ও ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে গরম গরম পরিবেশন। এটা ঠিক যে নাস্তা ছাড়াও কিন্তু এই পদটি ডিনারও অ্যাপ্রোপ্রিয়েট। আজকে আমরা সকালে হেলদি নাস্তা বা হেলদি নাস্তার পদ নিয়ে প্রাথমিক আলোচনা করলাম। এরপরে আবার আমরা আসব সকালের হেলদি নাস্তা নিয়ে আলোচনা করতে। তবে হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, প্রতিটা পদে থাকুন, দেখতে থাকুন এবং শুনতে থাকুন। এই গরমে আপনাদের সার্বিক সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।